তাহলে কি সত্যি সত্যি 2025 সালের কুরবানি ঈদে তুফান 2 আসছে? হ্যালো গাইস, আমি দীপান, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফান 2কে নিয়ে এবং তুফান 2কে নিয়ে একটা দুর্দান্ত এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওগুলো একদম তোমরা প্লিজ শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা একটুখানি এলাবোরেট করে বলি। তো বিষয়টা হচ্ছে, অনেকে বলছিল ওই রায়হান রাফির যে ওই পার্টিকুলার পোস্টটা, যে পোস্টটাতে তিনি বলেছিলেন যে রোজার ঈদে লায়ন এবং কুরবানি ঈদে হচ্ছে তুফান। তো এটা এখানে কিন্তু তিনি একদমই কনফার্মলি মেনশন করে বলেননি যে 2025 সালের কুরবানি ঈদেই তুফান আসছে বা তুফান আসতে চলেছে বা তুফান 2 আসতে চলেছে। তিনি কিন্তু এটা একদম কনফার্মলি কিন্তু মেনশন করেনি। তো তাহলে এখান থেকে সবাই বলছে কীরকম করে বা প্রেডিকশন করছে কীরকম করে যে 2025 সালের কুরবানি ঈদেই হচ্ছে তুফান 2 আসবে? এটা সম্পূর্ণ কিন্তু ভুল ধারণা। তো তুফান 2 তারা অবশ্যই কিন্তু নিয়ে আসতে পারে এবং তুফান 2কে নিয়ে তাদের তুফানের থেকেও আরও অনেক বিরাট পরিকল্পনা কিন্তু রয়েছে। তো সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে তুফান 2-র জন্য আমাদেরকে কিন্তু আরও অনেকটা ওয়েট করতে হবে। তো রিসেন্টলি গতকাল আমি কিন্তু রায়হান রাফির একটা ইন্টারভিউ দেখলাম এবং সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে তুফান 2 এখনই আমরা মানে প্ল্যান করছি না। 2025 সালের কুরবানি ঈদে কিন্তু তার SHAKIB KHAN-এর সঙ্গে আরও একটা ছবি, এই যে তিনটে প্রোডাকশন হাউস মিলে সম্ভবত আসতে পারে, তার প্ল্যানিং কিন্তু চলছে এবং সেটা এখনও অবধি কনফার্ম কিন্তু নয়। বাট 2025 সালের কুরবানি ঈদে কিন্তু অ্যাটলিস্ট তুফান 2 আসছে না। তার কারণ তুফান 2 যে স্ট্যান্ডার্ডের প্রজেক্ট হবে এবং যার স্ক্রিপ্টিংয়ের কাজ এখন বর্তমানে চলছে, সেই স্ক্রিপ্টিংয়ের কাজ কমপ্লিট হবে এবং তারপরে প্রি প্রোডাকশন হবে এবং তারপরে তুফান 2 কিন্তু শুটিং শুরু হবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো 2026 সালের কুরবানি ঈদে আমরা কিন্তু তুফান 2কে এক্সপেক্ট করতে পারি, তার আগে কিন্তু নয়। তার কারণ তুফান 2 একটা দেশে কিন্তু শ্যুট হবে না, তুফান 2 বিভিন্ন দেশে কিন্তু শ্যুট হবে, এমনটা আমরা কিন্তু জানতে পারছি ওই রায়হান রাফির ওই ইন্টারভিউ থেকে এবং ইন্টারভিউ দেখে আমরা কিন্তু এটাই বুঝতে পারছি এবং এটা কনক্লুশনে আসতে পারি যে 2025 সালের কুরবানি ঈদে তো অ্যাটলিস্ট তুফান 2 আসছে না এবং তুফান 2 এর জন্য আমাদেরকে কিন্তু আরও অনেকটা সময় ওয়েট করতে হবে এবং সেটা মেবি 2026 সালের কুরবানি ঈদ এটা মানে ওই সময়টাতে আসলেও কিন্তু আসতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে SHAKIB KHAN সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।